আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পশ্চিম তীরে নতুন বসতি সম্প্রসারণের পরিকল্পনার অগ্রগতির আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। ইয়েমেনি ইসরায়েলি হামলায় নিহত সংখ্যা বেড়ে ছেচল্লিশ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছেন একশো পঁয়ষট্টি জন। ইয়েমেনের রাজধানী সানা ও উত্তরাঞ্চলীয় আল জাউফ প্রদেশে ইসরায়েল হামলা চালিয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ কাতারে ইসরায়েলের সাম্প্রতিক হামলার নিন্দা জানিয়ে পরিস্থিতি শান্ত করার আহ্বান জানিয়েছে, তবে বিবৃতিতে ইসরায়েলের নাম উল্লেখ করা হয়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ও সুপরিচিত রক্ষণশীল কর্মী চার্লি কার্ককে ইউটাহ ভ্যালি ইউনিভার্সিটিতে গুলি করে হত্যা করা হয়েছে। খুন হওয়ার আগে ইরান, ইসরায়েল ও ইসলাম নিয়ে কি বলেছিলেন চার্লি কার্ক? পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভয়াবহ বন্যার কারণে বিশ লাখের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। পূর্ব অঞ্চলের এই বন্যায় শুধু সিন্ধু প্রদেশে আরও এক লাখ পঞ্চাশ হাজার মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন শুধু একটি সাধারণ নির্বাচনই নয়, এটি একটি ফাউন্ডেশনাল ইলেকশন, যার মাধ্যমে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশের পথ রেখা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ফের ফিলিস্তিন রাষ্ট্রের বিরোধিতায় নেতানিয়াহু। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পশ্চিম তীরে নতুন বসতি সম্প্রসারণের পরিকল্পনার অগ্রগতির আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার তিনি একটি চুক্তি স্বাক্ষর করেছেন, যার ফলে দখলীকৃত পশ্চিম তীরকে দ্বিখণ্ডিত করে তিন হাজার চারশোটি নতুন ইসরায়েলি বসতির নির্মাণ কার্যক্রম শুরু করা হবে। এক অনুষ্ঠানে নেতানিয়াহু বলেন, আমরা আমাদের প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না। এই জমি আমাদের, আমরা এই শহরের জনসংখ্যা দ্বিগুণ করতে যাচ্ছি। এই পরিকল্পনার আওতায় এমন একটি করিডোর তৈরি হবে যা পূর্ব জেরুজালেমকে পশ্চিম তীরের বড় একটি অংশ থেকে বিচ্ছিন্ন করে দিবে। এর ফলে পশ্চিম তীরের হাজারো ইসরায়েলি বসতির মধ্যে সংযোগ স্থাপন সহজ হবে। ইয়েমেনে ইসরায়েলি হামলায় নিহতর সংখ্যা বেড়ে ছেচল্লিশ। ইয়েমেনে ইসরায়েলি হামলায় নিহতর সংখ্যা বেড়ে ছেচল্লিশ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছেন একশো পঁয়ষট্টি জন। ইয়েমেনের রাজধানী সানা ও উত্তরাঞ্চলীয় আল জাউ প্রদেশে বুধবার ইসরায়েল হামলা চালিয়েছে। এটি গাজা যুদ্ধের প্রভাব থেকে ইয়েমেন ইসরায়েলি হুতি পাল্টাপাল্টি হামলার সর্বশেষ ঘটনা।
এর আগে ত্রিশ আগস্ট সানায় চালানো হামলায় সরকার প্রধান এবং কয়েকজন মন্ত্রী নিহত হন। এটাই ছিল প্রথমবারের মতো কোনো হামলা যেখানে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের টার্গেট করা হয়। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, হুতি সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে চালানো হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে। ওই হামলায় ইসরায়েলের ভূখণ্ডের দিকে ড্রোন ও সারফেস টু সারফেস ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এখনও নিখোঁজদের সন্ধানে কাজ করছে উদ্ধারকর্মীরা। আবাসিক এলাকা ও স্বাস্থ্যসেবা কেন্দ্র করে ইসরায়েল এই হামলা চালিয়েছে। জরুরি পরিষেবা কর্মীরা বোমার আঘাতে ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো থেকে বেঁচে যাওয়া মানুষদের বের করে আনার চেষ্টা করছেন। ইসরায়েলের নাম না নিয়ে কাতারে হামলার নিন্দা জানালো নিরাপত্তা পরিষদ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর কাতারে ইসরায়েলের সাম্প্রতিক হামলা নিন্দা জানিয়ে পরিস্থিতি শান্ত করার আহ্বান জানিয়েছে। তবে বিবৃতিতে ইসরায়েলের নাম উল্লেখ করা হয়নি। জাতিসংঘ সদর দফতর থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, এ বিবৃতিতে বলা হয়েছে, নিরাপত্তা পরিষদ পরিস্থিতি শান্ত করার উপর জোর দিচ্ছে এবং কাতারের প্রতি তাদের সংহতি প্রকাশ করেছে। ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র সহ নিরাপত্তা পরিষদের পনেরোটি দেশের সম্মতিতে বিবৃতিটি গৃহীত হয়। বিবৃতিতে পরিষদের সদস্যরা জানিয়েছে, তারা কাতারের সার্বভৌমত্ব ও ভৌগোলিক প্রতি দৃঢ় সমর্থন জানাচ্ছে। এর আগে মঙ্গলবার ইসরায়েল হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে কাতারের রাজধানী দোহায় একটি নজিরবিহীন হামলা চালায়। হামলায় হামাসের শীর্ষ নেতারা বেঁচে গেলেও তাদের পাঁচ সদস্য ও কাতারের একজন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হন। খুন হওয়ার আগে ইরান, ইসরায়েল ও ইসলাম নিয়ে কি বলেছিলেন চার্লি কার্ক? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ও সুপরিচিত রক্ষণশীল কর্মী চার্লি কার্ককে গত বুধবার ইউটাহ ভ্যালি ইউনিভার্সিটিতে গুলি করে হত্যা করা হয়েছে। একত্রিশ বছর বয়সী কার্ক ছিলেন জনপ্রিয় রক্ষণশীল পডকাস্টার ও সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাবশালীদের একজন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কার্কের অনুষ্ঠানগুলিতে রাজধানী ও সংস্কৃতি নিয়ে তার সঙ্গে বিতর্কে অংশ নিতে শিক্ষার্থীদের চ্যালেঞ্জ জানাতেন তিনি। এসব আয়োজনে হাজারো মানুষ উপস্থিত হতেন। কার্ক প্রায়ই মধ্যপ্রাচ্যে নানা ইস্যু নিয়ে কথা বলতেন। ইসলাম, গাজায় ইসরায়েলের যুদ্ধ, কুখ্যাত যৌন নিপীড়ন, জেফ্রি এপস্টেইন ও সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাত ছিল তার আলোচনার মূল বিষয়। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের গণহত্যাকে কেন্দ্র করে মার্কিন রক্ষণশীলদের মধ্যে বিভাজন তৈরি হয়েছে। কার্কের ঘনিষ্ঠজন ও সহকর্মী টাকার কার্লসনের ট্রাম্প সমর্থক সাংবাদিক ও রাজনৈতিক ভাষ্যকার মতো কেউ কেউ প্রকাশ্যে ইসরায়েলের নৃশংসতার বিরুদ্ধে কথা বলেন।
পাকিস্তানের পাঞ্জাবে ভয়াবহ বন্যা, বিশ লাখ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভয়াবহ বন্যার কারণে বিশ লাখের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। পূর্বাঞ্চলের এই বন্যায় শুধু সিন্ধু প্রদেশে আরও এক লাখ পঞ্চাশ হাজার মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রধান ইনাম হায়দার মালিক এ তথ্য জানিয়েছেন। হায়দার মালিক সতর্ক করে বলেন, আগামী দিনে এই সংখ্যা আরও বাড়তে পারে। আন্তর্জাতিক মেডিকেল কর্পসের আজ শুক্রবার পর্যন্ত হিসাব অনুযায়ী জুন মাসের শেষ থেকে এখন পর্যন্ত দেশ জুড়ে বর্ষায় নব্বই জনের বেশি মানুষ মারা গেছেন। জলবায়ু পরিবর্তনের কারণে পাকিস্তানের বন্যা পরিস্থিতি আরও খারাপ হয়েছে। প্রচণ্ড বৃষ্টিতে নদীতে পানি উপচে পড়ছে। সমালোচকরা বলছেন, সরকারের অবহেলা এবং দুর্যোগ মোকাবেলায় সরকার যথেষ্ট বিনিয়োগ না করায় এ বিপর্যয় মারাত্মক আকার ধারণ করেছে। নির্বাচন সামনে রেখে অবশ্যই মৌলিক সংস্কারগুলো চূড়ান্ত করে ফেলতে হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন শুধু একটি সাধারণ নির্বাচনই নয়, এটি একটি ফাউন্ডেশনাল ইলেকশন, যার মাধ্যমে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশের পথরেখা। বৃহস্পতিবার সন্ধ্যার পরে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভায় এ কথা বলেছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়। জাতীয় অতিথি ভবন যমুনায় দুই ঘণ্টাব্যাপী এই বৈঠক হয় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়। সংস্কারের লক্ষ্যে জুলাই সনদের বাস্তবায়ন কিভাবে হবে তা নিয়ে আজ দিনব্যাপী রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক হয়।